আসসালামু আলাইকুম আপনাদের কাছে একটু বিচার দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি আসিফ নজরুল বিডিআরের যেই সদস্যদের আপনার বিচার চলছিল শেখ হাসিনার সময়ে প্রায় সাত মাস হতে যাচ্ছে এখনো পর্যন্ত তারা জেলখানায় আমরা এই বিডিআর নিয়ে অনেক কথা শুনেছি যে এটা ভারত এসে করিয়েছে যেসব যারা খুন করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সাদা গাড়িতে করে কালো করে নানান কথাবার্তা শুনেছি যদি সেটা সত্যি হয়। তাহলে যারা খুন করেছে সব ছেড়ে দেওয়া হয়েছে নানক নাই আজম নাই সেলিম নাই তাপস নাই কেউ নাই তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে রেজানুর রেজানুর আছে সে কোথায় এখন কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল সে পালায় যাচ্ছিল তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি এবং যেই সৈনিকরা আসল সাক্ষী দিতে চেয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে গুম করা হয়েছে তাদেরকেই এই জেলখানায় নিয়ে বন্দি করা হয়েছে যারা খুন করতে চেয়েছে যারা খুনের সাথে জড়িত ছিল তাদের তো সরকার বহু আগেই ভারত পাঠিয়েছে মেরে ফেলেছে পালিয়ে যেতে সুযোগ দিয়েছে নানান এই ইতিহাস আমরা গত পনেরো বছর ধরেই শুনছি এগুলো তো জানা এটা নতুন করে উদ্ঘাটন করার কিছু তো নাই আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআর এর যে নিরীহ জওয়ানগুলো যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে তাকে তাদেরকে এখনো আসিফ নজরুল জেলখানায় রাখলো তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সবকিছুই করছে আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হলো যা শুনানিতে সবশেষ জানুয়ারির আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে অন্তত কয়েকজনকে ছাড়বে দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ কত অসভ্য ওইভাবে পারে নাই প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয়নি তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই এবার কি বলবে কিছু তো একটা বলতে হবে এখন এই ওই যে বক্সিগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসা যেইটা ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে আবার স্টুডেন্টদেরকেও এখানে নাটকের অংশ বানিয়েছে কেউ যা ঘর পুরে দিচ্ছে কেউ ই করছে আর আপনি করেন না বিচার তাহলে কোথায় করবেন আপনি জানেন না নয় তারিখে বিডিআর এর শুনানি আছে জায়গাটা তো ঠিক করে রাখবেন সেটা ঠিক করেন নাই কেন একদিন আগে থেকে বিডিআর এর পরিবাররা দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনারে এসে শুয়েছিল কেউ যাইতে পারে নাই আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে শহীদ মিনারে যাইতে পারে না গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোথেকে আসেন আমরা আপনাদের পাশে আছি আপনারা তো আমারই দেশের মানুষ ওকে আপনারা ঘরে ফিরে আমরা দেখছি আসিফ নজরুল বলার সুযোগ পায়, নাই কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে এইখানে আসার একজন উপদেশটার সময় পায় নাই এখন হাঙ্গামা যদি লাগাই দেয় এদের তো কষ্ট আছে তাই না এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে পঙ্গু হয়ে মিডিয়ারের লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না পঙ্গু হয়ে গেছে হাঁটতে পারে না কনডেম সেলের যারা থাকে তাদের অবস্থা আরো ভয়ঙ্কর তাইলে এখনো কারারক্ষী জেলখানার ভেতরে এখনো পর্যন্ত আপনার এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই নেত্রী টেত্রী তারা এখন পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা হাসপাতালে এই কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে এই কি বলে আইসিটি অ্যাক্টে যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসার থেকে খাবার টাবার সবকিছু চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না বক্সিগঞ্জে না কোথায় করবেন কোনো একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এ পর্যন্ত আরও একটা কমিশন আছে কিন্তু গুম গুম কমিশন কমিশনের যেসব চেয়ারম্যান তাকে হচ্ছে আপনার ডিভিশনের আপনার বিচারকের দেওয়া হয়েছে পদমর্যাদা হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজর রহমান সাহেবও ছিলেন হজরুর রহমান সাহেব ওই দিনের মিটিংয়ে নাকি খুবই চুপচাপ ছিলেন তিনি কোনো কথা বলেনি জানি না কেন কথা বলেন নাই সদস্যরা সবাই দাবি করেছে তাদেরকে যেন ওই মর্যাদাটা দেয়া হয় সেখানে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব আরও কয়েকজন আমলা ছিল তারা তাদেরকে বলেছেন যে না আপনাদের এত পদমর্যাদা লাগবে কেন আপনারা কাজ শুরু করেন পদমর্যাদা এই জন্যই লাগবে তারা চাইলেই একজনের বিরুদ্ধে সমন জারি করতে পারবে তারা চাইলে একজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে একজনকে আটক করার এই আদেশ দিতে পারবে এই জন্য লাগবে তাদের তাদের গাড়ি থাকবে সিকিউরিটি থাকবে তাদের সাথে গানম্যান থাকবে এই জন্য তাদেরকে ওই পদমর্যাদা দিতে দিতে হবে এটা না আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশনই করতে চাচ্ছিল না এখন কমিশন করে নানানভাবে এটার মধ্যে একটা বাধা সৃষ্টি করে কোনোভাবে যাতে এটাকে ঠেকানো যায় এখানে তো এক দুই টাকার খেলা না তো পুরো দেশ ইন্ডিয়া একদম রাষ্ট্রীয়ভাবে এটার বিরুদ্ধে আর আসিফ নজরুল কাদের প্রোডাক্ট সেই প্রথম আলো ডেলিসার সেগুলো তো আমরা সবাই জানি এগুলো এখন করা হচ্ছে নানান ভাবে বিডিআর এর সাংবাদিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ধূম্রজাল করা হচ্ছে তো এইভাবে আসিফ নজরুল আপনি তো বাঁচাইতে পারবেন না বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড যত কাগজপত্র যত ফাইল যা যা আছে কমিশনের কাছে জানাই ওইটা আমার কাছে আছে এখান থেকে বাঁচতে পারবেন না আমি কাজ করছি দিন রাত খাটছে বিডিআর এই ফাইল নিয়ে এক এক ফোন রেকর্ড সেই পঁচিশ তারিখের ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের এক এক ফোন রেকর্ড দেড় ঘন্টা দুই ঘন্টা করে শুনছি সারা দিন রাত এগুলো শুনছি শুনে শুনে লিখছি আমি তো ফাঁক ফুকর রাখবো না এমন এক জিনিস বানায় দিব এই কমিশন শুধু আমার ওই এই অনুসন্ধান দেখা যদি নাকি রায় দিয়ে দেয় না পার কিছু লাগবে না সো আসিফ নজরুল আপনি যত টাকাই খান যাই করেন যেমনি চান এটা বাঁচাইতে পারবেন না আর যদি মনে করে থাকেন যা মনে চায় তাই করবেন এই যে বাংলাদেশ ব্যাংকে এক রয়ের এক সদস্যকে আপনার বসানো হচ্ছে এখন সব জায়গাতে আসিফ নজরুলের এই যে পিএস বলেছিলাম না যে এ বি এম খাইরুল পিএস মনে করেন যে সে জানে না বোধহয় আমরা জানিয়ে দিয়েছিলাম তো না সে ব্যক্তি এখনো তার পিএসই আছে ওই সেই মহিলা সে ওইখানেই আছে সচিব আইন মন্ত্রণালয় মানে পুরো চালাচ্ছো আওয়ামীগের লোকজন যে কারণেই গাজীপুরের সব শেষ কনস্টেবলকে আপনার অবকা অবকাশকালীন এই আপনার বিচারক হয়েও সে আপনার ইয়ে করছে কি বলে এই মানে কনস্টেবলকে আপনার ই দিল জামিন দিল কেন জামিন দিল কারণ নিজের দলের লোক দাদাদের দেশ থেকে ফোন করা হয় এটা করো এটা করে দাও তার ওয়েসডি করা হয়েছে কেন ওইচডি করতে হবে কেননা এখন আবার আইন দেখাইতে পারে যে না জাজ জজ সাহেবের চাইলে এই করা যায় না ওই করা যায় না এত আইন দেখা আপনার ক্ষমতায় আসেন নাই তাই না আপনার কেউ জিজ্ঞেস করে নাই তো ওরে বিচার করলে ওরে গ্রেপ্তার করলে কেউ আপনার জিজ্ঞেস না যে ভাই এটা করলেন কেন করেননি যাই হোক আসিফ নজরুল প্রথম আলো ডেইলি স্টাররা মিলে এই বিডিআর হত্যাকাণ্ড এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত বিডিআরের পরিবারগুলোকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে ডিজিএফআই এনএসআই থেকে তাদের কিছু কিছু ডিজিএফআই এনএসআই কর্মকর্তার ফোন রেকর্ডও তাদের কাছে আছে তো এগুলো করে করে এই বিচারটাকে বন্ধ করার জন্য পায়তারা করা হচ্ছে আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ছানাপোনা সবগুলোকে বলতে চাই টাকা পয়সা কামায় ভোগ করবেন না এই টাকা পয়সা তো বের হয়ে যাবে অনেক আমাদের প্রিয় বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন ওনারা নাকি দল গঠন করবে দলের জন্য টাকা লাগবে আপনাদের অপমান করতে চাই না নামগুলিও বললাম না অডিও সারি না এখন পর্যন্ত পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই তাহলে কিন্তু মুখ আসিফ নজরুলের বসে বসে আসিফ করি অতএব একটু হিসাব করে চলতে হবে আপনাদের কাছ থেকে কোনো তদবির করতে যায়নি যে ভাই আমার ওই লোকের সারাই দেন এই লোকের সারা দেন এইগুলো করতে যায়নি আপনাদের কাছে দেশটা যেই কারণে স্বাধীন হয়েছে সেইটা চেয়েছি প্রধান কাজ বিডিআর বিডিআর এর জওয়ানদেরকে ছাড়তে হবে আসিফ নজরুল এই পরিবারের সাথে যেই শয়তানি করেছেন না বিডিআর পরিবারে যদি উস্কানি দেয় না আপনার গদি বাঁচাইতে পারবেন না এরকম কোন পরিস্থিতি তৈরি করেন না যাতে প্রধান উপদেষ্টার বাড়ির ওইখানে যায় হাউকাউ করে ওই না কী করবেন গোলাগুলি করবেন ই করবেন লাঠি লাঠালাঠি করবেন করে মারে ফেলবেন এখন তো সেই দিন নাই যে গুলি করে মারে ফেলবেন লাঠি মাটি মারবেন ওটা লাঠি লাঠি খাইতে রাজি আছে আমি চুপ করে রেখেছি তাই চুপ আছে সো এদেরকে এদের এদের কষ্ট কিন্তু আমার আমি আমি নিতে পারবো না মানে আমার ওদের যে কষ্টটা সেই কষ্টটা ওরাই বুঝে কেমন লাগে আমি জানি না আমি নিতে বুঝতে পারবো না ওইটা ওদের যে কষ্টটা ওইটা অনুমান করতে পারি ওদের কথাবার্তা শুনলে বুঝি যে কত আগুন জ্বলছে ছোট বাচ্চা ছয় মাস বয়স সেই বাচ্চা এখন বিয়ে করছে এখন পর্যন্ত মানে ই করতে পারে না কি বলে বাবার বাবার মুখ দেখে নাই পনেরো বছর বয়স বুঝেন একটু দুদিন পরে বিয়ে করার বয়স হয়ে যাবে অনার্স মাস্টার্স করছে যেই যেই ছেলে আপনার ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েছে সে এখন পর্যন্ত বাবার বুকে বুক মিলায় তারপরে জড়ায় ধরতে পারেনি সো এদের কিন্তু কষ্ট আছে হ্যাঁ মাথায় রেখেন আপনি বিডিআর বিদ্রোহের এই এই নাম দিয়া বিডিআর হত্যাকাণ্ডকে বাঁচানোর চেষ্টা করবেন এই সুযোগ আপনাকে দেওয়া হবে না কারণ ওইটা যদি আপনি বন্ধ করতে চান কমিশনদের দিয়েও যদি বন্ধ করা দিতে চান আমারে মায়রা ফুলতে হবে এইটা সারা করতে পারবেন না কিছু যাই হোক আগে ভাগে বলে রাখলাম খুব সাবধানে বিডিআর এই বিষয় নিয়ে কোনো ধরনের ধানাই ফানাই এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না কারণ এটার সাথে এই দেশের এই বিডিআর অস্তিত্ব জড়িত সেনাবাহিনীর অস্তিত্ব এই দেশের অস্তিত্ব জড়িত দেখছে না এখন চারিদিকে বর্ডারে বিডিআর এর অফিসাররা সেনাবাহিনী আর বিডিআর মিলে কিভাবে বিএসএফের সাথে ফাইট করছে সারা দেশের মানুষ প্রয়োজনে ট্রেনিং নিয়ে তারপরে বিএসএফ এর সাথে দাঁড়াবে ভারতের সাথে বাংলাদেশের মানুষ কোনোভাবেই কোনো কিছুতে সমঝোতা করতে রাজি না এই দেশের মানুষ যুদ্ধ করবে মরে যাবে শুধু তোদের মতো কিছু অসভ্য টাকার কাছে তোরা তোদের মা বোনকেও আরেকজনের খাটে শোয়াই দেওয়া তারপরে টাকা নিতে পারিস এটা যদি না পারতিস তাহলে এই এই আগস্টে যা ঘটল সে জুলাইয়ের ষোলো তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত এরকম একটা সরকারের পার্ট হয়ে টাকা পয়সার জন্য এত বিচ্ছে করতে পারতে না তোরা তোদের মা বোনদেরকেও আরেকজনের সাথে খাটে দিয়ে আসতে পারবি আল্লাহ হাফেজ